প্রতিদিনের মতো আজকের ব্লগটা আমি শুরু করছি না, আজ ভাবছি একটু ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন হব। প্রতিদিনই তো সকালবেলা শুরু করে আমার সংসারের কাজকর্ম, তবে আজ শুরু করেছি ঠিক গতকাল রাত থেকেই। গতকাল রাতেই আমি দই বানিয়েছি, সেই সাথে একটি পাউন্ড কেক বানাচ্ছি এখন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ব্লগটা অনেক ভালো লাগবে, আর সেজন্য ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। শুরুতেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিভিয়াস ব্লগটা আমার আপুরা এত পছন্দ করেছেন সেজন্য। আর আমি যে সিরামিক্সের কাপগুলো কিনেছি সেগুলো দেখেও আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি প্রতিদিনই চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগ একটু আপনাদের সামনে একটু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আজও ঠিক সেটাই চেষ্টা করেছি। সেজন্য গতকাল রাতেই আমি কিছু নাস্তা বানিয়েছি আর সেগুলোই আজ সকালবেলা খাবো। তো সেজন্য আজ সকাল থেকে আমার সংসারে যে সকল টুকিটাকি কাজগুলো আছে সেগুলো তো আমি অফিস স্ক্রিনে করে ফেলেছি। এখন করে ফেলেছি আমি আমার ডাইনিং টেবিলে যে গ্লাসগুলো আমি প্রতিদিন ক্লিন করে থাকি সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এর একটি কারণ হলো আজ সকাল থেকে আমি সবার আগে আমার ডাইনিং টেবিলে যে টেবিল ক্লথ এবং চেয়ারের কভারগুলো আছে সেগুলো একটু চেঞ্জ করব, সেজন্য সবার আগে ক্লিন করে নিচ্ছি। আজ এগুলো চেঞ্জ করার একটি কারণ আছে। এর কারণ হলো আমার প্রিভিয়াস ব্লগে আমার যে শখের জিনিসগুলো আমি কিনেছি সেই সিরামিক্সের জিনিসগুলো দিয়ে আজ টেবিলে আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। সেজন্য চিন্তা করলাম সব কিছু যখন নতুন করে শুরু করব তো সেজন্য আমার ডাইনিং টেবিলে যে পুরনো যে ডেকোরেশনটা আছে সেটা চেঞ্জ করে নতুন একটি ডেকোরেশন করে ফেলি। আমি নিজেকে নিজেই সারপ্রাইজ দিতে খুব পছন্দ করি, যেমন এক এক দিন এক একভাবে আমি নিজেকে উপস্থাপন করি। অনেক কিছু আপনাদের সামনে শেয়ার করতে পারি, আর কিন্তু অনেক কিছু আমি অফিস কিনে নিজেকে নিজে সারপ্রাইজ দিই, যেগুলো হয়তো আপনাদের সামনে দেখানো যায় না।
একটা সময় ছিল যখন আমি অতীতের জিনিসপত্র নিয়ে খুব বেশি চিন্তা করতাম, কিন্তু এখন আমি অতীত নিয়ে একদম ভাবি না, আর না ভবিষ্যৎ নিয়ে খুব একটা ভাবি। আর এই জিনিসটা কিন্তু ভাবাও উচিত না, কিন্তু আমার মনে হয় যে বর্তমানে আমি এখন আছি এবং আমার কাছে যা আছে, আমার সাথে যা যা ছিল এবং যারা আমার কাছে এ সময় সবচেয়ে বেশি আপন, সে জায়গায় আমার সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত। অতীত ও ভবিষ্যৎটাকে ফোকাস না করে আমি বর্তমানটাকে সবচেয়ে বেশি ফোকাস করি। আমার এই অবস্থান যদি সুন্দর না হয় তাহলে ভবিষ্যতে আমি কাকে নিয়ে এবং কী নিয়ে সুন্দর করব? যা হওয়ার তাই হবে। আমার চিন্তা ভাবনায় তা তো কখনো পরিবর্তন হবে না, বরং আমি এই ভেবে রাখলাম কিছু বা ঘটলো বিপরীত কিছু, তাতে কষ্ট বা খারাপ কিন্তু আমারই লাগবে সবচেয়ে বেশি, সেটা তো আর কমবে না। তবে প্রত্যেকটা জিনিসের একটি পরিকল্পনা থাকা উচিত, আর পরিকল্পনা থাকাটা কিন্তু খুব বেশি জরুরি, কিন্তু তা অবশ্যই বর্তমানের ভিত্তিতে। তাই নিজের এখনটাই সবচেয়ে বেশি গুছিয়ে নেওয়া প্রয়োজন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ডাইনিং টেবিলটাকে তো নিয়েও একটি লুক দেওয়ার চেষ্টা করেছি, সেই সাথে ভাবলাম সময় তো হয়ে গিয়েছে breakfast বানানোর। আর আজ আমি একেবারে সকালবেলায় উঠেই সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। এর একটি কারণ ছিল, আজ আমার ইচ্ছে করছে আমার পরিবারের সদস্যদেরকে নিয়ে সকালবেলা একটি সুন্দর এবং ইউনিক একটি নাস্তা রেডি করব প্রত্যেকটা জিনিস নিয়ে। তো সেজন্য আমার যে শখের কিছু সিরামিক্স আমি কিনেছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেগুলো দিয়ে আজ ভাবছি আমার ডাইনিং টেবিলটাকে সুন্দর করে খাবারের একটি আয়োজন করব। তো সেটা চিন্তা করে আজ সকালবেলা কাজকর্ম কিছু শুরু করে দিয়েছি। গতকাল রাতে যেগুলো বানিয়ে রেখেছি ফ্রোজেন করে সেগুলো তো দেখিয়েছি শুরুতে, আর এখন সকালবেলা আমি সবার আগে এই ফ্রাইড রাইসটা করে নিচ্ছি। এর একটি কারণ হলো ছেলেদেরকে স্কুলে টিফিনও দিব, সেই সাথে আমি একটু বেশি করে সকালবেলা করেছি যাতে আমরাও খেতে পারি। গত কিছুদিন আগে আমি পাউরুটির একটি নাস্তা দেখেছিলাম, আর আমার সাথে সাথে আমার ছোট ছেলেও দেখেছিল। সে আমাকে আবদার করেছিল তাকে যেন আমি এই নাস্তাটা বানাই। তো আজ যখন আমি টেবিলে কিছু খাবার বানিয়ে সার্ভ করছি, তো এই নাস্তাটাও আমি বানিয়ে ফেলি। দেখেছি তো একবার, জানি না আমি কতটুকু পারফেক্টভাবে করতে পারবো। I think এটার নাম ছিল ব্রেড পকেট আইটেম। এই স্ন্যাক্সটি আমি তো এটা আগে খাইনি, তো আজ নিজের হাতে প্রথম বানাচ্ছি, জানি না খেতে কেমন লাগে। তবে এর ভেতরে যে পুরটা দেওয়া লাগে সেটা গতকাল রাতেই আমি মুরগির সলিড মাংসকে মশলা দিয়ে ভালোভাবে মেখে তেলে ভেজে পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছি, আর এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। পাউরুটিগুলোকে রুটির যে বেলনিটা আছে সেটা দিয়ে ভালোভাবে চ্যাপটা করে নিয়েছি, আর এখন গোল করে শেপ দিয়ে কেটে নিয়েছি। আর আমার থেকে যে ব্রেড ক্রামগুলো আমি করে রেখেছিলাম সেগুলো বের করে ফেলেছি। ডিমের মধ্যে সেই পাউরুটিগুলো ডুবিয়ে এই ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি, আর একটু 5 থেকে 10 মিনিট এটাকে একটু ম্যারিনেট করে রাখার পরেই আমি এখন তেলে ভেজে নেব কিছুক্ষণ।
যখনই যে কোনো জিনিস আপনারা ব্রেড ক্রামে ডুবিয়ে নেবেন, সাথে সাথে সেটি কিন্তু তেলে ভাজবেন না, 5 থেকে 10 মিনিট সেটিকে সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। আর 5 থেকে 10 মিনিট পরেই আমি এই ব্রেডগুলো ভেজে নিচ্ছি। দেখতে তো পেয়েছেন পুরীর মতো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার ছোট ছেলে তো যখন দেখেছে আমি এই নাস্তাটা বানিয়েছি, সে তো পুরোপুরি সারপ্রাইজড। সে ভেবেছে আমি হয়তো আরও কিছুদিন পরে তাকে এটি বানিয়ে দিব, কিন্তু আজ যে বানাবো সেটা সে বুঝতেই পারেনি। আজ আমি শুধু নিজেকে নয়, আমার হাজব্যান্ডকে এবং আমার ছেলেকেও সারপ্রাইজ দিব, সেজন্য একা হাতেই সব কিছু করেছি। তবে আজ আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে, সেই ভোরবেলা নামাজ পড়ে একটু হাসপাতালে গিয়েছিল তার দৈনন্দিন চেক আপের জন্য। এদিক দিয়ে যে পাউরুটিগুলো আমি ভেজেছি সেগুলো মাঝখানে দু টুকরা করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে ভিতরে একটি পকেটের মতো গোল গোল শেপ হয়েছে। তো যে আমি এর ভেতরে দেওয়ার জন্য যে পুরটা রেডি করেছি সেটা এখন এর ভেতরে দিয়ে কভার করে নিচ্ছি। অনেকে এই নাস্তাটি লেটুস পাতা দিয়ে সার্ভ করেছিল, কিন্তু আমার থেকে তো সেটা ছিল না। আমি আমার ঘরোয়া উপায়ে যেভাবে করে থাকি নাস্তা সেভাবেই বানিয়ে ফেলেছি। তো এদিক দিয়ে দেখলাম আপনাদের ভাইয়া তো নেই, তাকে আমি সারপ্রাইজ দিব, সেজন্য একা হাতে সবগুলো নাস্তা বানিয়ে ফেলছি। অন্যদিকে আমার বড় ছেলে ফ্রাইড রাইস খেয়ে চলে গিয়েছে স্কুলে, আর মেজো ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই তো হয়ে গেল আমার ব্রেড পকেট স্যান্ডউইচ। নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ ধরনের মজা ছিল। এদিক দিয়ে যে সিরামিক্সের কাপগুলো আমি কিনেছিলাম সেগুলো বের করে নিচ্ছি, কারণ এগুলো দিয়ে আজ আমার টেবিলটাকে নিয়েও একটি লুক দিব। আর শখের জিনিসগুলোতে খাওয়া সেটা যে কতটা খুশি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এতদিন পর্যন্ত ওয়েট করেছিলাম আমি কখন এই আমার পছন্দের এই শখের জিনিসগুলোতে আমি চা খাবো, সে মুহূর্তটা ঘনিয়ে এসেছে আজই। এক সময় এই শখের জিনিসগুলোতে চা খাওয়াটা আমার এক ধরনের স্বপ্ন ছিল, কিন্তু আজ আমার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। অনেকের কাছে সেটা হয়তো মনে হতে পারে এটি বিলাসিতা, আসলে কিন্তু এটি বিলাসিতা, কিন্তু আমার এই বিলাসিতাটাকে আমি শখে যখন রূপান্তর করেছি তখন আমার থেকে এটি বিলাসিতা মনে হয়নি। তো এদিক দিয়ে যে দইটা আমি সেট করেছি এবং যে কেকটা আমি বানিয়েছিলাম সেটাও আমি বের করে নিচ্ছি। তো একে একে যে নাস্তাগুলো আমি বানিয়েছি সেগুলো এখন টেবিলে সার্ভ করে দিচ্ছি। এদিক দিয়ে হঠাৎ করে মেঘ না চাইতে বৃষ্টি। আদিলের বাবা তো চলে এসেছে বাসায়, আসার সময় বাজার নিয়ে এসেছে। তো সে জানতো না আমি যে এতগুলো নাস্তা আজ বানাচ্ছি, সেজন্য আসার সময় সে কিছু সিঙ্গারা এনেছিল। আর এই যে দোকান থেকে এনেছে সে দোকানের সিঙ্গারাটা এত মজা, তো ভাবলাম আমিও তো নাস্তা বানাচ্ছি, সাথে সিঙ্গারাগুলো দিয়ে দিই।
সে নিজেই অবাক হয়ে গিয়েছিল এতগুলো নাস্তা দেখে। তো আমাকে জিজ্ঞেস করলো, আমাকে বললে না কেন তুমি যে আজ এতগুলো নাস্তা বানাবে? আমি তো তখন তাকে বললাম, আমি ভেবেছি আমি তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু তুমি নিজে তো আমাকে সারপ্রাইজ করে দিলে এই নাস্তাটি এনে। তো বলেছে সমস্যা কি, এটাও দিয়ে দাও একসাথে, আরও কিছু আইটেম হোক। তো এদিক দিয়ে আমার বড় ছেলে ছিল না ঘরে, মেজো ছেলেও স্কুলে ছিল। তো ছোট ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে এখন তাকে যখন আমি খাবার টেবিলে এনেছি, সে দেখে পুরোপুরি অবাক হয়ে গিয়েছিল। সকালবেলা খাবারের টেবিলে এতগুলো নাস্তা দেখে আমার ছোট ছেলে পুরোপুরি অবাক হয়ে গিয়েছে আর বলল, আজকে কোনো মেহমান আসবে? তো তখন বললাম, হ্যাঁ মেহমান তো এসেছে। তো বললো, কে এসেছে? বলো, এই যে তুমি। আমার ছেলে তো পুরোপুরি খুশিতে আত্মহারা, কারণ তার পছন্দের জিনিস ছিল সব কিছুই। সব সময় তো সকালবেলা নাস্তা বানাই একটি কি দুটি, বা পরোটা রুটি বা যে কোনো একটি আইটেম, এতগুলো নাস্তার আইটেম ঠিক তখনই বানাই যখন ঘরে গেস্ট আসে। কিন্তু আজ তো ঘরে কোনো গেস্ট ছিল না, কিন্তু আমি তাদেরকে যখন এতগুলো নাস্তা দিয়ে মেহমানদারি করেছি, আমার ছেলে খুব খুশি হয়েছিল, সেই সাথে আমার হাজব্যান্ডও অনেক বেশি খুশি হয়েছিল। আর সেজন্যই বলেছি আমি নিজেকে নিজে সারপ্রাইজ দিতে খুব পছন্দ করি। এতগুলো খাবার হয়তো আমার বানাতে অনেক কষ্ট হয়েছিল আর অনেক লেট হয়েছে টেবিলে নাস্তা দিতে, কিন্তু ওই যে শখের জিনিসে আজ চা খাবো সেজন্য ভাবলাম আজ আমার ডাইনিং টেবিলটাকে নতুন করে যখন সাজাচ্ছি, সাথে নতুন নতুন কিছু খাবার দিয়ে এই টেবিলটাকে আরও নতুনত্ব রূপ দেই। এদিক দিয়ে দেখতে তো পেয়েছেন আমি যে দইটা কাল রাতে সেট করেছি সেটা কতটা সুন্দর হয়েছে আর ঘনভাবে বসে গিয়েছিল, সবই পারফেক্ট ছিল, শুধু সামান্য একটু চিনি কম হয়েছে। তবে আমার হাজব্যান্ড থেকে কিন্তু দইটা খুব পছন্দ হয়েছিল আর আমার ছেলে বলেছে আর একটু মিষ্টি হলে ভালো হতো। তো এই হলো আমার গতকাল সকালবেলা খাবারের একটি আয়োজন। তো ওদের বাবা ছেলেকে নিয়ে আজ সকালবেলা breakfast টা করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডও আজ অনেক খুশি ছিল মনে মনে, তবে তার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি সে হয়তো খুব একটা আমার সামনে তার এই খুশিটা প্রকাশ করে না, কিন্তু আমি বুঝতে পারি তাকে যখন আমি সুন্দর করে কোনো খাবার সার্ভ করি সে কিন্তু অনেক খুশি হয়। তো আমিও ওদের সাথে বসে গিয়েছি সকালবেলা breakfast করার জন্য। আমি কাজ করতে করতে এতটাই ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মন ভরে খেয়েছি। আর এখন সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে, আমার চা খাওয়ার মুহূর্ত। আমার শখের এবং পছন্দের চায়ের কাপগুলোতে চা খাবো। তবে আজ আমি একা চা খাচ্ছি না, আমার সাথে আমার হাজব্যান্ডও ছিল। তো শখের জিনিসগুলোতে যে কোনো জিনিস খাওয়া কিন্তু অতুলনীয় লাগে। তবে আমি এই চায়ের কাপগুলোতে নিচে কিছু প্লেট দিয়েছি, কেন জানি খুব বেশি খালি খালি লাগছিল, সেজন্য দুটো কাপের নিচে দুটো প্লেট রেখেছি।
তো সেই সাথে আমার মাথার মধ্যে অন্য একটি টেনশান, চা তো খাচ্ছি কিন্তু এদিক দিয়ে আমার ঘরে যে বাজারগুলো এসেছে সেগুলোও আমাকে গুছাতে হবে। তো ওই টেনশানটা রেখে আমি আমার সেই সুন্দর মুহূর্তটা উপভোগ করছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার আপুরা হায়দার্স থেকে যে কাপটা কিনেছি সেটাই সবচেয়ে বেশি লাইক করেছিল, কিন্তু আমার থেকে সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল যেটা আমি কটেজ স্টোরিজ থেকে কিনেছি। তো যেটা হায়দার্স থেকে কিনেছি সেটাতে আমি আমার হাজব্যান্ডকে চা দিয়েছি, আর যেটা আমি কটেজ স্টোরিজ থেকে কিনেছি সেটা দিয়ে আমি খাচ্ছি। তো হাজব্যান্ড ওয়াইফ মিলে গল্প করতে করতে চা খেতে খেতে সেই সুন্দর মুহূর্তটা উপভোগ করছি একসাথে। তো চা খেয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ ওদিক দিয়ে আমার একটা বাড়তি টেনশন ছিল, বাজার এসেছে সেগুলো গোছাতে হবে। সেজন্য ডাইনিং টেবিলে যে জিনিসগুলো খাবার সার্ভ করেছি সেগুলো সবার আগে গুছিয়ে নিচ্ছি, আর সে সাথে ক্লিন করে ফেলবো। খাবার খাওয়ার পরে যে খাবারগুলো অবশিষ্ট ছিল সেগুলো আমি রেখে দিচ্ছি একটি বক্সে করে, কারণ আমার বড় ছেলে এবং মেজো ছেলে তারা এগুলো খায়নি, তাদেরকেও তো দিতে হবে। তো তারা স্কুল থেকে আসলে তাদেরকে খাবারগুলো দিয়ে দিব। আর সে সাথে আমার ঘরে যে সকল কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আমার সংসারের কাজকর্মগুলো দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন যদি আপনি নিউ ভিউয়ার্স হয়ে থাকেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে সকল গৃহিণীরা আমাদের ঘর সংসারের কাজ নিয়ে এত ব্যস্ত থাকি, মাঝে মাঝে দেখবেন যদি নিজেকে নিজে একটু সারপ্রাইজ দেন এবং নিজেকে যদি সুন্দরভাবে একটু উপস্থাপন করতে চান তাহলে নিজের পছন্দের জিনিসগুলোতে খাবার খাবেন এবং নিজেকে মাঝে মাঝে সুন্দরভাবে উপস্থাপন করবেন। কেউ না দেখুক, আপনি নিজেকে নিজে দেখে কিন্তু অনেক শান্তি পাবেন। অনেক সময় দেখা যায় কাজ করতে করতে আমরা এতই অলসতায় চেপে ধরে তখন আর কোনো কিছুই কিন্তু নিজের জন্য করতে ইচ্ছা করে না। কিন্তু নিজেকে নিজে কিন্তু দুর্বল না ভেবে একজন শক্তিশালী নারী হিসেবে দেখবেন। সেই সৎসাহস নিয়ে আপনি নিজেকে গড়ে তোলার চেষ্টা করবেন। এদিক দিয়ে যে কাপগুলো কিনেছি সেগুলো ক্লিন করে আমার কিচেনে যে পছন্দের জায়গাটা আছে কিচেন কাউন্টার টপ, সেখানের উপর একটু নতুন করে গুছিয়ে নিচ্ছি। আজ ভাবলাম আমার কিচেন কাউন্টার টপের উপরে যে কাপগুলো আমি রাখি সেগুলো একটু ক্লিন করে নিই, সে সাথে আমার পছন্দের কাপগুলো দিয়ে নতুন করে একটু অর্গানাইজ করে রাখি, হোক না কিছুদিনের জন্য। কিছুদিনের জন্য ভাবলাম আমার এই শখের জিনিসগুলো আমার চোখের সামনে থাকুক, হয়তো কয়েকদিন পরে আবার সেগুলোকে সরিয়ে আমি আমার যে ওয়াল ক্যাবিনেট আছে সেখানে রেখে দিব। তো কাজকর্মগুলো করে আবার সে কিচেনে চলে এসেছি আমার সংসারের কাজকর্মগুলোকে গুছিয়ে রাখতে। যে মাসের বাজারগুলো এনেছিল মাছ ও মাংস, সেগুলো তো ক্লিন করতে হবে, তো একা হাতে সব কিছু গুছিয়ে নিচ্ছি।
এদিক দিয়ে বাজার গুছাতে গুছাতে হঠাৎ করে দেখলাম আমার হেল্পিং হ্যান্ড আপাও চলে এসেছে। তার কিন্তু আজ আসার কথা ছিল না, সে যখন হঠাৎ করে এসেছে আমি এত খুশি হয়ে গিয়েছিলাম। তো এদিক দিয়ে তাকে বলেছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা যেগুলো আছে আর সবজি যেগুলো আছে সেগুলো আমাকে কাটাকুটি করে দিতে। আর সে সাথে যে মাছগুলো এনেছে, মাংসগুলো এনেছে, সেগুলো আমি একা হাতেই পরিষ্কার করে নিয়েছি, কারণ এই সকল জিনিসগুলো আমি হেল্পিং হ্যান্ড দিয়ে করাই না। আমার থেকে কেন জানি মনে হয় তারা এগুলো ভালোভাবে ক্লিন করতে পারে না। তো নিজ হাতে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে এখন বক্সে করে ফ্রিজে রেখে দিব। ফ্রিজের এই মাছগুলো যখন আমি আবার রান্না করি পরবর্তীতে, তখনই কিন্তু আমি আবার ভালোভাবে লবণ দিয়ে ক্লিন করে তারপরেই রান্না করার চেষ্টা করি। এখন ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি আর পরবর্তীতে আমি লবণ দিয়ে পরিষ্কার করি। তো যে চিংড়ি মাছগুলো এনেছে সেগুলো আমার হেল্পিং হ্যান্ড আপা আমাকে ভালোভাবে ক্লিন করে দিয়েছিল। আজ সকাল থেকে একে তো নাস্তার শ্যুট ছিল, তার উপর এখন যে বাজারগুলো এনেছে সেগুলোরও শ্যুট নিচ্ছি। আমি এত টায়ার্ড ছিলাম কাজ করতে করতে। যাই হোক, আল্লাহ তাআলা যা ভাগ্যে রেখেছে তাই হবে। আমি কিন্তু জানতাম না আজকে যে সে বাজার আনবে, কিন্তু তার হাতে বাজার দেখে আমি পুরোপুরি অবাক হয়ে গিয়েছি। এদিক দিয়ে যে লটিয়া মাছগুলো এনেছিল সেই লটিয়া মাছগুলো ভালোভাবে ক্লিন করে নিয়েছি। পরবর্তীতে হয়তো এগুলো আমি ভাজি করব। তো চট্টগ্রামে হয়ে আমরা তো লটিয়া মাছগুলো অনেক পছন্দ করি এবং খেতেও পারি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক জেলাতে এই মাছটা পাওয়া যায় না। তো তখন আপুরা কিন্তু এই মাছটা খাওয়ার জন্য অনেক আগ্রহ দেখায়। এদিক দিয়ে যখনই বাজার আনে আমি চেষ্টা করি 2-3 দিনের রান্না যেন একসাথেই করে ফেলি, এতে আমার থেকে বেশ সুবিধা হয়। তো এদিক দিয়ে লাউ রান্না করেছি, কোরাল মাছ রান্না করেছি, কাতল মাছ রান্না করেছি, আর সেই সাথে ধুন্দুল এনেছিল, ধুন্দুলটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলেছি। তো খুব একটা রান্না শেয়ার করছি না, রান্না একেবারে যখন আমি পুরোপুরি ধনিয়া পাতা দিয়েছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো ছেলেদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ড বাসায় আসার পরে দুজন মিলে একসাথে খাবার খেলাম। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি সেটি, আর কোরাল মাছ দিয়েছি টেবিলে। এদিক দিয়ে বিকেলবেলা আল্লাহর রহমত এসেছে আমার বাসায়, সেটা হলো ঘরে গেস্ট এসেছে। তো পরিবারের সবাই মিলে একসাথে সন্ধ্যাবেলা এই নাস্তা খেয়েছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।